কেউ যদি ওলিদের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ তার বিরুদ্ধে। নবীর বিরুদ্ধে কথা বললে তো আর তার ঈমান বলতে কোনো কিছুই নেই। এগুলো বুঝে নেবেন। অনেকেই বলে যে মিলাদুন্নবী নাজায়েজ, মিলাদুন্নবী করা বেহুদা একটা কাজ। তাহলে তারা তো মিটিং মিছিল করে, এগুলো কি ভালো কাজ? ভালো কাজ না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্রেনকে আরো পরিষ্কার করার তৌফিক দান করুন। তাদেরকে ঈমানের উপর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের উপর কুরবান হওয়ার তৌফিক দান করুন। তাদেরকে দুষ্ট শয়তান থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। শয়তানে ইউসুফ আলাইহিস সালামের ভাইদেরকেও ধোঁকা দিয়েছে। বুঝতে হবে, নবীর সন্তান, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, ইউসুফ আলাইহিস সালামের ভাই, এদেরকেও ধোঁকা দিয়েছে। তাহলে আপনি কোন মুফতি হয়েছেন যে আপনাকে ধোঁকা দেবে না? সবাইকে দেবে। সুতরাং সতর্ক থাকতে হবে। সম্মানিত সামিইন ইকরাম, আল্লাহর মাহবুবের জিকির করা ইবাদত। মিলাদুন্নবী কি? মিলাদুন্নবীর অর্থ কি? অথবা মিলাদুন্নবীতে আসা কি? মিলাদুন্নবীর একটা বিষয় হচ্ছে আমার নবীর গুণগান করা, আমার নবীর গুণগান শোনা, আমার নবীর চোখের কথা বলা, আমার নবীর কানের কথা বলা, আমার নবীর নাকের কথা বলা, আমার নবীর চুল মোবারকের কথা বলা, আমার নবীর পাগড়ির কথা বলা, আমার নবীর পায়ের কথা বলা, আমার নবীর হাতের কথা বলা, আমার নবীর সিনার কথা বলা, আমার নবীর মোহরে নবুয়তের কথা বলা, আমার নবীর চলার কথা বলা, আমার নবীর আসার কথা বলা, আমার নবীর বসার কথা বলা, আমার নবীর মিলাদের কথা বলা, আমার নবীর মায়ের কথা বলা, আমার নবীর বাবার কথা বলা, এগুলো সবগুলো আমার নবীর মেরাজের কথা বলা, আমার নবীর ইন্তেকালের কথা বলা, আমার নবীর নামাজের কথা বলা, আমার নবীর গোটা জিন্দেগির আলোচনা করা, আমার নবীর সাহাবায়ে কেরামের আলোচনা করা, এটাই হচ্ছে মিলাদুন্নবীর আলোচনা। মিলাদুন্নবী এটাই। আর যারা এখনো মনে করে মিলাদুন্নবী মানে হচ্ছে বেদাত, এটা হচ্ছে তাদের কাছে মনে হয় এখানে মিলাদুন্নবী করতে এসে আমরা দুষ্টুমি করি। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনাদেরকে যে সংজ্ঞা দিয়েছি এখন, মিলাদুন্নবী মানে কি, এটা আপনারা সকলে প্রকাশ করতে পারবেন। মিলাদুন্নবী মানে হচ্ছে আমার নবীর আসা হতে নিয়ে, সৃষ্টির শুরু থেকে নিয়ে, নূরে মুহাম্মাদি থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত আমি আমার নবীর ঘোষণা, এগুলো পড়া, এগুলো বলা, এগুলো শোনানো, এগুলো শোনা, এটাই হচ্ছে মিলাদুন্নবী।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আজান হচ্ছে 8টায়।
তো আমি আর বেশি কথা বলবো না, তবে আপনাদের কাছে আহ্বান, আমরা সুন্নি জনতা, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। কোনো ব্যক্তি যদি বলে আমাদেরকে যে এটা নাই কোরআনে, ওইটা নাই কোরআনে, তাহলে এই বিষয়ে আপনারা অবগত থাকবেন আগে, আগে জানবেন। ওলামায়ে কেরাম আছে, ওনাদের কাছে গিয়ে খোঁজখবর নেবেন, এটা কি কোরআনে আদৌ আছে নাকি নাই। এটা না থাকলে আমরা করবো কেন? আর থাকলে আমরা পিছপা হব কেন? মোনাজাত একটা মূল ইবাদত, আসল ইবাদত বলে এটাকে। আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মূল। আমরা ইবাদতের পরে, নামাজের পরে দোয়া করব, এটা স্বাভাবিক। এটা আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করব। আল্লাহর কাছে নাকি যে চায় না, আল্লাহ তাকে ঘৃণা করে, দেখতে পারে না। তা আমার কথা হলো, আমি আল্লাহর কাছে চাইবো, এটা যদি কেউ ফতোয়া নিতে আসে, না, আপনারা হাত তুলিও না, তাহলে আমরা কি বলবো? হাত না তোলা ছেড়ে দেবো আমরা? আমরা তো হাত তোলা ছেড়ে দেবো, আমরা মোনাজাত করবো, জানাজার পরেও মোনাজাত করবো, নামাজের পরেও মোনাজাত করবো। এগুলো আমাদের কর্তব্য। সমাজ প্রতিনিধিরা যারা আছে, তারা বলতে হবে, আমাদের এখানে মোনাজাত করতে হবে, আমরা একটু মোনাজাত করি। অনেক মানুষ জানাজা পরে চলে যায়, মোনাজাত করার সৌভাগ্য হয় না, কবরের পাশে দাঁড়িয়ে জিয়ারত করার সৌভাগ্য হয় না। আপনারা সুযোগ করে দিবেন সকলে যেন ওইখানে, আপনার মা মারা গেল, আপনার বাবা মারা গেল, বা আপনি মারা গেলেন, এখন আপনি লাশ, আপনি এখন দোয়ার মহতাজ। আপনাকে যত দোয়া করবে, যত সূরা ফাতিহা পড়বে, ইখলাস পড়বে, এটা আপনার জন্য ফজিলত। এখন আপনি মুর্দা যদি বলেন, না, আমার এখানে দোয়া করতে হবে না, আপনি কি বলবেন? আপনি মারা গেলেন, সাপোজ আপনি মারা গেলেন, মারা যাওয়ার পরে আপনি বলবেন যে কি আমার এখানে সূরা ফাতিহা পড়তে আসি? আপনি বলবেন? বলবেন যে না। ও ভাই, একটু দাঁড়াও, ওই ছেলে আমার, একটু দাঁড়াও, একটু আজকে মোনাজাত করে যাও, একটু সালাম দিয়ে যাও, একটা সূরা ফাতিহা পড়ে যাও। এটা অবশ্যই বলবেন আপনারা। এখন বুঝতেছেন না, মরলে বুঝবেন। অনেকে মরার আগে বুঝে না।
মরার আগে তাদের হুঁশ হয় না, বুঝে না, আইডিয়া হয় না। তো যখন মইয়ত সামনে থাকবে, এটা আপনার ভাই হতে পারে, আপনার এলাকার হতে পারে, আপনার দুশমনও হতে পারে, তার জন্য হাত তুলে দোয়া করবেন, "আল্লাহ, আমি তাকে মাফ করে দিয়েছি, আপনিও তাকে মাফ করে দেন। আল্লাহ, তার সমস্ত গুনাহ মাফ করে দেন। আমি দেখেছি আমার সাথে ছিল, সব সময় ছিল, কিছু কারণে তার সাথে আমার মনোমালিন্য হয়েছে, আল্লাহ, সে মারা গেছে, আমি তার সাথে আর দুশমন রাখবো না, তাকে মাফ করে দেন। তাকে আমি সূরা ফাতিহা পড়ে সওয়াব দিয়েছি, এই সওয়াবগুলো তার আমলনামায়। এটা থেকে আপনারা বিরত রাখবেন একজন মাইয়তকে। মিলাদ কিয়াম করা কি বেদাত? মিলাদ আজকে যেটা করতেছেন, আমি যতটুকু আলোচনা করলাম, এটা কি বেদাত? আমার নবী রেসালাতের ঘোষণা দেওয়া, এটা সুন্নাত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে সমস্ত জাহানের, সমস্ত সৃষ্টির রহমত হিসেবে প্রেরণ করেছি। এটা আল্লাহ বলে দিয়েছে। এখন আমি যদি বলি, এ রসুল, আপনি তো জগতের রহমত, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, এটা বলে যদি আমি এভাবে বলি, মিলাদ কিয়াম করি, তাহলে কি এটা বেদাত হবে? এটা বেদাত হবে না, কোরআন সুন্নাহ ভিত্তিক আমল হবে। সুতরাং মইয়ত হোক, মইয়ত হলেও আপনাকে কি করতে হবে? আপনি এখানে মিলাদ করবেন। মেশকাত শরীফের মধ্যে আছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, কেউ যদি একবার আল্লাহ নবীর শানে দরুদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আমার আল্লাহ তার শানে 10 বার দরুদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ। আবার বলছেন, তার 10 ক্ষতি, অর্থাৎ 10টা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আবার বলছেন, তার জন্য 10টা নেকি তার নামে লিখে দেওয়া হবে। বড় করে বলুন, সুবহানাল্লাহ। আল্লাহর নবী এটা বলে নাই শুধু, বলতেছেন যদি কোনো এক ব্যক্তি শুধু একবার দুরূদ শরীফ পড়ে, তাহলে জান্নাতের দরজা 10টা তার জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে মইয়ত নিয়ে দুরূদ শরীফ পড়লে যদি আপনার জান্নাতের দরজা খুলে যায়, আপনার 10টা গুনাহ মাফ হয়ে যায়, 10টা নেকি আপনার নামে লেখা হয়, তাহলে আপনি কি দুরূদ শরীফ পড়বেন না? নাকি দুরূদ শরীফ বন্ধ করে দিবেন?
মানুষ রূপী দাড়ি, টুপি, পাগড়ি মাথায় দিয়ে শয়তান আসে। একজন ওলির কথা বলি আপনাদের কাছে, আমার মাত্র আর 4 মিনিট সময় আছে, অন্য একটা প্রোগ্রামে আমাকে যেতে হবে। একজন ওলি বলতেছে, আল্লাহর ওলিকে বলতেছে, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে মওজুদ এই ঘটনা। বলেছে, শোনো, আমি এই জামানার সবচেয়ে বড় যে ওলি, ওই ওলির কাঁধে করে আমি হাঁটবো। বলেছে, কিভাবে? বলেছে, কিভাবে মানে তুমি দেখবা, তুমি দেখো। মক্কা শরীফের, কাবা শরীফের গেটের মধ্যে হেলান দিয়ে দাঁড়ায় আছে মুরব্বী, শয়তান সুরত ধরেছে তার, একদম জীর্ণ শীর্ণ। ওই জামানার ওলি তিনি বের হচ্ছেন। বের হওয়ার সাথে সাথে দেখা গেল আল্লাহর ওলিরা মানবতার সর্বোচ্চ পর্যায়ে থাকেন সবসময়, তিনারা মানবতার খেদমত করে থাকেন। তো যখন বের হচ্ছেন, দরজার মধ্যে শয়তানকে দেখলো, তিনি তো আর চিনতেছেন না, তিনি সুরত চেঞ্জ করে ফেলেছেন, শয়তান। তো জিজ্ঞেস করলে, বাবা, আপনার কি লাগবে? বলেছে, বাবা, শোনো, আমি তো তওয়াফ করে অনেক ক্লান্ত হয়ে গেছি, আর হাঁটতে পারতেছি না, আমাকে তুমি একটু কাঁধে নিয়ে একটু এগিয়ে দাও। বলে যে, আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাঁধের উপরে উঠো, আমি তোমাকে এগিয়ে দিচ্ছি। যখন কাঁধে নিলেন, নেওয়ার পরে যখন দুই চার কদম গেলেন, পাশে যেই ব্যক্তির সাথে, যেই ওলির সাথে কথা হয়েছে, আগে কমিটমেন্ট হয়েছে, তাকে ডেকে বলতেছে, দেখো, এই আল্লাহর ওলি, আমি তোমাদের সর্বোচ্চ ওলি যিনি আছে, ওনার কাঁধে চড়ে আছি। তাহলে শয়তান সবার কাঁধেই আছে, সবার কাঁধেই থাকবে, সব সুরতে আসবে। সুতরাং শয়তানের কথায় আপনারা মজে যাইয়েন না। শয়তান হচ্ছে আদুউম মুবিন, শয়তান হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট ফ্রেন্ড, নিকৃষ্ট বন্ধু। নামাজ থেকে বাধা দিবে, আপনার ভালো কাজ থেকে বাধা দিবে, মিলাদ মাহফিল থেকে বাধা দিবে, মিলাদুন্নবী থেকে বাধা দিবে, জানাজার পরে মিলাদ থেকে বাধা দিবে, জানাজার পরে দোয়া থেকে বাধা দিবে। তারপরে আপনারা যে মাহফিল করেন, ওরস করেন, মাজারকে সম্মান করেন, মসজিদকে সম্মান করেন, এগুলো থেকে বাধা দিবে। সাবধানে থাকুন। আরেকটা কথা বলি, এগুলো ইম্পর্টেন্ট কথা, মসজিদের দিকে ফিরে আপনারা থুতু ফেলিয়েন। অনেক সময় বেখেয়ালে মসজিদের দিকে থুতু ফেলে দেয়, এটা ফেলিয়েন না। ইমানের স্তর থেকে কাবা শরীফ অর্থাৎ পশ্চিম দিকে ফিরেও আপনারা থুতু ফেলিয়েন না। ইমানের স্তর থেকে, অর্থাৎ যদি আপনি এবাদত করতে করতে ওলির আবদালের খাতার মধ্যে নাম লিখে যায়, উঠে যায়, আপনার ওখান থেকে নাম কেটে চলে আসবে। সুতরাং সাবধানে চলাফেরা করবেন। মুমিনরা সবসময় সাবধানে থাকতে হবে, ওযু করে থাকতে হবে, নামাজ কালামের মধ্যে থাকতে হবে, এবাদত জিকির আজকারের মধ্যে থাকতে হবে, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে, অসৎ মানুষ থেকে দূরে থাকতে হবে। এটা মিলাদুন্নবীর শিক্ষা। দান খয়রাত করতে হবে, অভাব অনটন দেখলে তাদের পাশে দাঁড়াতে হবে, বিপদ হলে তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। বিপদ দেখলে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েন না, এটা শয়তানের খাসলত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি অনেক কথা বলেছি এলোমেলোভাবে, যদি আমি ভুল বলে থাকি আমাকে শুধরাবেন, শুধরানোর ব্যবস্থা আছে, আমার মাদ্রাসায় গিয়ে আমাকে বলে দিবেন। আর যদি আমি কিছু ভালো বলে থাকি, অবশ্যই আপনারা সেগুলো দিবেন। আর যদি আমি আপনাদের সাথে বেয়াদবিমূলক কোনো কিছু আচরণ করে থাকি, সেক্ষেত্রে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন। সকলে জোরে বলেন আমিন। এবং কিছুক্ষণ পরে ওয়াইজিনে কেরাম আরো সুন্দরভাবে, সুচারুভাবে গুছিয়ে কথা বলবে। আপনারা যারা এখনো আসেন না, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সকলে মাহফিলের দিকে, মাহফিলে এসে বসেন এবং সুন্দরভাবে আজকের এই মাহফিল সম্পন্ন করার দাওয়াত আমিও দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।